সুইট লেমনের দাম প্রায় 700 থেকে 400 থেকে 700 টাকা পর্যন্ত দামে বিক্রি হয়। সবসময় গাছে এরম ভরপুর, একটি ডালে মনে করো 50, 60টা, 30টা, 40টা পর্যন্ত থাকে। এই এলাকার যারা কেজি নেয়, আমি এগুলো 300 টাকা কেজি দরে আমি বিক্রি করি।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের উদ্যোক্তার খোঁজের নতুন আয়োজন। আজকের আয়োজনে আমরা চলে এসেছি হচ্ছে মেহেরপুরের সদর উপজেলার পিরোজপুর গ্রামে। আমাদের সাথে রয়েছেন হচ্ছে হাফিজুর রহমান ভাই। ওনার সাইট্রাস কালেকশনে চলে এসেছি। ওনার সাইট্রাসের একটা বিশাল বাগান রয়েছে। এর মধ্যে আমরা সাইট্রাসের মধ্যে আরও একটি অন্যতম যেটি, সেটি হচ্ছে সুইট লেমন, সেই সংগ্রহশালা দেখতে আপনাদেরকে নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা জানবো হচ্ছে এই সুইট লেমনটা আসলে চাষাবাদের ক্ষেত্রে কি কি বিষয় রয়েছে, এর জাতের ব্যাপার স্যাপার, পাশাপাশি এটার বৈশিষ্ট্য সম্পর্কে একটু জানার চেষ্টা করব। সরাসরি আমরা উদ্যোক্তা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। হাফিজুর রহমান ভাই, আচ্ছা আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে,
জি জি, আমি হাফিজুর রহমান, মেহেরপুর জেলা পিরোজপুর গ্রামে
আচ্ছা এই যে সুইট লেমন সম্পর্কে আমি যতটুকু বললাম যে সাইট্রাসের মধ্যে কিন্তু এটা অন্তর্ভুক্তি একটা, হ্যাঁ।
অন্তর্ভুক্তি।
তো আপনার সুইট লেমনের কেমন কালেকশন রয়েছে, কয়টা গাছ রয়েছে?
সুইট লেমনের আমি প্রথমত সর্বপ্রথম আমি সুইট লেমনটা আমার এক কৃষি অফিসার, উনি তখন আমি কুলের চাষ করতাম 2006 সালে, ওনার সাথে নিরঞ্জন, উনি প্রথম থাইল্যান্ড থেকে বিক্রয় করে কুল নিচ্ছিলেন। তিনি আমার বাগানে, আমার কুল বাগানে আসার পর ওনার সাথে পরিচয়। পরে আমি স্যারকে ফোন করলাম যে স্যার এই ব্যাপার নতুন কোনো জাত আছে কিনা, তো বললো থাইল্যান্ডের একটা জাত আছে, তার নাম হচ্ছে সুইট লেমন, বাংলাদেশে খুবই মানে অপরিচিত ছিল। তো আমি এই সুইট লেমন সংগ্রহ করি। সংগ্রহ করার পরে আজকে প্রায় 3 বছর প্লাস, মানে 4 বছর ছুঁই ছুঁই এই অবস্থায় আমার এই গাছের বয়স। তো এইটা সাধারণত মানুষ প্রথমত আমি বলবো যে ফুল গাছ লাগানোর চাইতে সুইট লেমন লাগানো অনেক ভালো, কারণ হচ্ছে ফুলের মতনই এ ফোকাস হয়, যেহেতু এই মুহূর্তে সবুজ হয়ে আছে এই জন্য বোঝানো যাচ্ছে না।
আচ্ছা,
তো এর গুণগত মান হচ্ছে সুইট লেমনের যে এটা ডায়াবেটিস রুগী যারা তারা খায়, আর যারা হাই প্রেশার তারাও খায় এই সুইট লেমনটা। তো এই সুইট লেমন বেশিরভাগ সুপার শপে বিক্রি হয়, যেমন বড় বড় সুপার শপে ঢাকাতে, চিটাগাংয়ে এর সুইট লেমনের দাম প্রায় 700 থেকে 400 থেকে 700 টাকা পর্যন্ত দামে বিক্রি হয় কেজি প্রতি।
কেজি প্রতি।
আমার বাগানে থেকে অনেক লোক এই সুইট লেমন কিনে নিয়ে যায় যারা এর সম্পর্কে জানে। তো এই সুইট লেমনটা 12 মাসই হয়, আর সুইট লেমনটা আপনার সবসময় গাছে এরম ভরপুর, একটি ডালে মনে করো 50, 60টা, 30টা, 40টা পর্যন্ত থাকে। এগুলা সবসময় খাওয়া যায়।
আচ্ছা, এই সুইট লেমনের বৈশিষ্ট্য মোটামুটি জানলাম। এটার আমরা যদি জ্যাম জেলি বা আচার তৈরি করতে চাই, সেটা সম্ভব কিনা?
হ্যাঁ, এটা আপনার যেটা যেমন আমরা টক কুলের আচার তৈরি করি, এই ধরনের আচার তৈরি করলে পারে তাহলে এটাতে আচার তৈরি করা যায়।
তারপরে আমরা বলতে পারি যে শুধুমাত্র মানে মুখে খাওয়ার জন্য না, চাইলে জ্যাম জেলি বা আচারের কাঁচামাল হিসেবে, উপকরণ হিসেবেও এটার ব্যবহার করা যায়।
জি জি জি, ব্যবহার করা যায়।
আচ্ছা, সুইট লেমন মোটামুটি আপনি যেটা বলছেন যে ১২ মাসই হয় ম্যাক্সিমাম।
জি জি জি
আমরা যে আপনি যেটা বললেন যে আপনার হাতেও যে কালারটা আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ
জি জি, এটা হচ্ছে সুইট লেমনের অরিজিনাল কালার। এগুলো অবশ্যই আষাঢ়ের চাইতে এগুলা শীতকালে এর গ্রোথ বেশ মোটা হয়, চমচমের মতো হয়, আর দেখতে অনেক সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আপনার আমাদের কাছেই সুইট লেমনের আরও ছবি আছে, আপনাদের আমি দেখাচ্ছি, দেখালে বুঝতে পারেন।
আমরা আপনার অনেকগুলো কলম দেখতে পাচ্ছি, এর পিছনের ব্যাপারটা একটু জানতে চাইব।
জি জি, ও এর পিছনে রহস্য হচ্ছে যে আমার এক ভাই ঢাকা মিরপুর থেকে, তো উনি আমাকে বলেছে যে ভাই আমার ছাদের বাগানে আমার একটা বিশাল প্লট, প্রায় ৫,০০০ ফিট তার ছাদ। তো সেই ছাদে তিনি আমার কাছ থেকে সুইট লেমন নেবে। সে বলেছে এক একটা গাছে প্রায় ৪০টা, ৫০টা, ৬০টা, ৭০টা, ১০০টা পর্যন্ত সুইট লেমন থাকতে হবে, তা ফল সহ থাকতে হবে।
আচ্ছা, ফল সহ,
তো ওই ভাইয়ের জন্য আমার এই অনুরোধে আমার এই গাছে কয়েকটা গাছে আমি কেটেছি। আর আমাদের সব গাছগুলো এমনি সাধারণত যারা লাগায় তাদের জন্য সুইট লেমনের এমনি চারা করে রাখি, পেস্ট কলপ যে ছাইম করে যেটা সেটা।
মানে সায়ন করে যেটা।
আসসালামু আলাইকুম। আমি এই এলাকা দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি যে এখানে একটা সুন্দর বাগান। তো কমলা গাছ দেখে আমি আকৃষ্ট হয়ে বাগানে ঢুকি। এখানে দেখি ঢুকে যে খুব অল্প দামে এখানে যে সুইট লেমনের গাছ পাওয়া যাচ্ছে, সেই গাছগুলো দেখে খুব সুন্দর লাগছে। আমি এর আগে কখনো এই চারা দেখিনি। পরে আমি এখান থেকে, আমার উদ্দেশ্য ছিল না, আমি পরে একটা গাছ এখান থেকে নিয়ে যাই, খুব ছোট্ট একটা গাছ আমার বাড়িতে উঠানে লাগাই। তো লাগানোর পর এক বছরের মধ্যে মানে এত ফল ধরে, এবং গাছটি যখন ছিল তখন 2 ফুট হাইট ছিল, পরে এটা 4 ফুট হাইট হয়ে যায় এবং প্রচুর ফল ধরে। এবং আমার এলাকায় বাড়িতে যারা আসে তারা দেখা এই মানে ফল কখনো দেখেনি তারা জীবনে। তখন এই ফল দেখে তারা সবাই জিজ্ঞেস করে এইটা আবার কি ফল, এটা কি ফুল নাকি ফল? মানে সবুজ পাতার ভিতরে হলুদ হলুদ বাল্বের মতো, মানে আলুর মতো জ্বলে ওঠে। তো এই ফলটা আমার মানে খুবই আমার মানে আশপাশে পাড়াতে একটা আমার একটা নাম চলে আসছিল আসলে যে এই ফলের কারণে, যে এই আবার কেমন ফল, কারণ এটা আসলে খুব অপরিচিত, সবাই জানে না। তো আমি আসলে ফলটা লাগিয়ে আমি খুবই খুশি আর কি।
অন্যান্য যত গাছ আছে তার চেয়ে এর গ্রোথ খুব বেশি। এই গাছগুলো মনে করেন আপনার পরিচর্যা লাগে না, এমন লাগে না, এমন একটা গাছ, মানে পরিচর্যা যদি বলেন বিহীন তাও হয়, মানে পানির এতেও মরে না, বা প্রখণ্ড তাপ এরম কিছুতেও মরে না, এরকম মানে ছাদের উপরে টিকে থাকার জন্য একটা উপযোগী এবং আদর্শ গাছ বললে চলে এই সুইট লেমনকে।
আচ্ছা, এটার আমরা ধরন মাশাআল্লাহ দেখতে পাচ্ছি অনেক সুন্দর এবং সাইজ এভারেজ যে সাইজটা এখন আমরা পাচ্ছি তাতেও মোটামুটি একটা ভালো দেখা যায় যে হ্যাঁ সাইজটা।
জি জি, সাইজ। জি জি জি।
সেই হিসাবে আপনি কি এটার বাণিজ্যিকভাবে কোনো চাষিকে উদ্বুদ্ধ করছেন কিনা?
আমি বাণিজ্যিকভাবে আমি কারণ বাজারে, আমরা দীর্ঘদিন ফলের সাথে জড়িত, সেই সুবাদে আমি কারণ বাজারে পাঠাইছিলাম। আমার এক ভাই রিকোয়েস্ট করেছিল যে আপনি পাঠাতে, আমি 1 ক্যারেট পাঠাইছিলাম, উনি ওই 1 ক্যারেট মাল বেচেছিল। আর যে টুকটাক যেগুলো হয় সাধারণত এই ফল বাগানে যারা দেখতে আসে এদের খাওয়াতে, আর এই এলাকার যারা কেজি নেয় আমি এগুলো 300 টাকা কেজি দরে আমি বিক্রি করি।
আচ্ছা, কৃষক পর্যায়ে যারা চাষাবাদ করতে চাইবে, বাণিজ্যিকভাবে যারা বাগান করতে চাইবে, তাদেরকে কি পরামর্শ দিবেন?
আমি তাদেরকে সাজেস্ট করব যে আপনারা এখনও এই সুইট লেমনের বাণিজ্যিকভাবে বাগান করা মতন হয়নি, কারণ হচ্ছে সুপার শপ বাংলাদেশে খুব কম, সেখানে বিদেশি বা থাইল্যান্ডের লোকজন যারা আসে, যারা চেনে তারাই শুধু খোঁজে। বাংলাদেশের মানুষ এখনও এমন সুইট লেমনকে খোঁজে না। যেহেতু এ সম্পর্কে একটা কথা না বললেই নয়, বাঙালি আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে 30 টাকা দিয়ে আমরা লেবুর গন্ধ কিনে খাই, অথচ 2 টাকা দিয়ে লেবু কিনে খাইনি। এই লেবুটা যে উপকার সেটা মানুষ কিন্তু জানে না, কিন্তু খায় না।
আচ্ছা, কিভাবে খেতে হয় এটা?
এটা ডাইরেক্ট আপনাকে দেখাই, এটার মনে করেন এই গাছে থেকে আমি একটা সুইট লেমন আপনার ছিঁড়েই দেখাই, একটু হালকা, এই যে এটা হালকা সবুজ হয়েছে, এটা এই সুইট লেমনটা এই প্রচুর রস, ভিতরটা হালকা টক, উপরের খোসাটা সম্পূর্ণ মিষ্টি এবং টক মিষ্টি যেটাকে বলা হয়।
আচ্ছা, টক মিষ্টি স্বাদের।
জি জি জি
আর এখন দর্শকদের আমি বলছি, দর্শক আপনারা যারা এইটার হচ্ছে মোটামুটি এটা সম্পর্কে পরিচিত বা সুইট লেমন সম্পর্কে পূর্ব পরিচিত জানেন, তারা হয়তো জানেন না, যারা নতুন একেবারে তাদেরকে বলবো যে সুইট লেমন হচ্ছে যেরকম আপনারা হচ্ছে কমলা মালটা বলেন, ঠিক একই গোত্রীয় হচ্ছে এই সুইট লেমন।
জি
এবং এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা যাদের হচ্ছে ডায়াবেটিস রয়েছে বা হাই প্রেশার রয়েছে তাদের জন্য বেশ উপকারী।
জি জি
এই জন্য আমরা এটাকে এক প্রকার হচ্ছে ঔষধি হিসেবেও গ্রহণ করতে পারি।
জি
আর সুইট লেমনের যে পরিমাণ ফলন, আমরা হয়তো আপনাদেরকে 2-3 বছর আগেও আরেকটা বাণিজ্যিক বাগান দেখিয়েছিলাম। তো হাফিজুর রহমান ভাইয়ের এখানে এসেও যেটা আমরা লক্ষ্য করছি যে এটার ফলনটা মাশাআল্লাহ, ফলনের দিক থেকে আপনি অখুশি হতে পারবেন না, এরকম একটা ব্যাপার।
জি জি। না, একটি গাছ মানে আপনি দরকার হয় আপনার একটু ক্লোজ করে দেখান যে সবুজ তো একটা গাছে যে কত পরিমাণে একটা ডালে সুইট লেমন হতে পারে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন।
আচ্ছা, মোটামুটি চারা রোপণের কতদিন পরে ফল পাওয়া যায় এটা?
এটা চারা রোপণের আমরা বলি 4 মাস পরে পাবেন, কিন্তু আমাদের চারা বেডেতেই এ ফুল সব ফল পাওয়া যায়।
ফল সহ পাওয়া যায়।
জি জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে এটা ওই ফলটাকে তখন রাখা উচিত হবে কিনা?
এ না, মানে এর সুইট লেমনের এমন কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় না।
জি, এই যে আমরা যে ভাই নিচ্ছে তার মনে করেন কোনো গাছে 100টা আছে, কোনোটা 40টা আছে, তো অর্ডারে তাহলে এই মনে করেন এই ফলটা তার দেখতে সুন্দর লাগে বলে পাকলে পারে, বুঝতে পেরেছেন?
হুম হুম। হ্যাঁ দর্শক, এটাই যে আপনার যদি ছাদ বাগান থাকে, শখের বাগান থাকে, তাহলে কিন্তু সেখানে 2-4টা 5টা সুইট লেমন লাগিয়ে রাখলে আপনার ফুল গাছ লাগানোর যে শোভাবর্ধনের জন্য যে ফুল গাছ লাগাবেন সেই চাহিদা পূরণ হবে, পাশাপাশি ফল খেতে পারবেন, এটা তাই না?
অবশ্যই অবশ্যই। জি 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 জি।
তো সর্বশেষ আমাদের দর্শকদের এই সুইট লেমন সম্পর্কে কোনো পরামর্শ দিবেন কিনা বা কোনো মতামত?
আমি সুইট লেমন সম্পর্কে পরামর্শ তো আমার কথার মধ্যেই চলে এসেছে যে সুইট লেমন আপনারা যারা ছাদে ফুলের বাগান করেছেন তাদের বলবো ফুলের বাগানের সাথে সাথে ফলের বাগান করেন। আর পুষ্টি চাহিদা পূরণের জন্য আপনারা সবসময় খেয়াল রাখবেন। দর্শকদের আমি বলবো যে একটি হলেও তার বাড়ির আঙিনায় তার ছাদের উপরে একটু সুইট লেমন লাগাবেন, যেহেতু আপনার বৃদ্ধ মা বাবা পাড়া প্রতিবেশী এরা আছে, এদের হলে পরেও কিঞ্চিত পরিমাণ হলেও আপনি একটু উপকার করতে পারবেন একটি ফল দিয়ে।
হ্যাঁ সেটাই। দর্শক, আমরা কিন্তু এখানে একেবারে সচক্ষে দেখতে পাচ্ছি যে একেবারে যে মাতৃ গাছে আমরা ফল দেখতে পাচ্ছি ওইখানেই কলম দেখতে পাচ্ছি। সেই হিসাবে আমরা বলতে পারি যে যদি জাতের ব্যাপারে জেনুইন কিছু খুঁজে থাকেন তাহলে এটার হয়তো বিকল্প অন্য কোথাও থাকবে না। তো আর ভাইজান যেটা বললেন যে শোভাবর্ধনের পাশাপাশি ফলজ যে পুষ্টি চাহিদা, বিশেষ করে এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। তো ভিটামিন সির যে চাহিদা, পারিবারিক যে চাহিদা, সেটা পূরণের জন্য কিন্তু এর কোনো জুড়ি নেই। তাই আপনারা চাইলে এখান থেকে খুব সহজেই জাত সংগ্রহ করার সুযোগটা পাবেন। এছাড়াও আপনি চাইলে এই প্রজেক্টে এসে প্রজেক্ট ভিজিট করার সুযোগ কিন্তু রয়েছে। আমি যেমনটা প্রথমে বললাম যে এটা হচ্ছে মেহেরপুর সদর উপজেলার পিরোজপুর গ্রাম। আর আমরা কথা বলছিলাম হচ্ছে হাফিজুর রহমান ভাইয়ের সাথে।
জি জি।
ওনার প্রজেক্টে এসে দেখবেন, ঘুরবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আপনার ইচ্ছা জাগবে এরকম দু চারটা গাছ আপনার নিজের শখের বাগানে লাগানোর জন্য। তো ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন নিশ্চয়।
আপনি মূল্যবান সময় দিচ্ছেন আমাদের, আর দর্শকদের উদ্দেশ্যেও আমরা বলি যে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমিন এগ্রো ফার্ম সবসময় আমরা হাসলে কৃষক বাঁচবে দেশ, গড়ব মোরা সোনার বাংলাদেশ, সেই লক্ষ্যেই আমরা সেই কথা সামনে রেখেই আমাদের ফলজ বাগান তৈরি করা, যাতে কোনো কৃষক, কোনো চাষি, কোনো মানুষ যাতে প্রতারিত না হয়, আপাতত সাইট্রিক জাতীয় ফলের গাছ কিনে, এটা আমাদের মূল লক্ষ্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধন্যবাদ।